আসসালামু আলাইকুম। আপনার মা বাবা বা প্রিয় বয়োজ্যেষ্ঠ স্বজনদের খুশি করার পাশাপাশি তাদের দোয়া অর্জনে দারুণ একটি সুযোগের লক্ষ্যে Chakaria Gadget Point নিয়ে এসেছে প্রিমিয়াম মেডিসিন বক্স। বড়দের ওষুধ খুঁজে পেতে অসুবিধা হয়, অগোছালো ওষুধের মধ্যে সঠিক ওষুধটি খুঁজে বের করা সত্যিই কষ্টকর। এই প্রিমিয়াম মেডিসিন বক্সে আপনি শিডিউল অনুযায়ী ওষুধ গুছিয়ে রাখতে পারবেন। প্রতিবার ওষুধ খোঁজার ঝামেলা থেকে মুক্তি পাবেন। এই বক্সে রয়েছে প্রশস্ত চারটি ড্রয়ার। সাপ্তাহিক বা মাসিক ওষুধ সহজে রাখা যায়, যা আপনার বা আপনার প্রিয়জনের জীবনকে সহজ করে তুলবে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি মানসম্মত প্যাকেজিং এবং নিরাপদ সরবরাহের প্রতিশ্রুতি নিয়ে। আমরা আরও দিচ্ছি সারা বাংলাদেশে অগ্রিম এক টাকা ছাড়াও সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি। তাই আর দেরি না করে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা আর ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেলুন। সাথে ঘরে বসে রিসিভ করুন আমাদের প্রিমিয়াম মেডিসিন বক্স। তাহলে আর দেরি করছেন কেন? এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলুন।